কাকিমার ছোট মেয়ের বিয়ে, আমরা কিছু উপহার কাকিমার হাতে তুলে দিলাম। কাকিমা খুশি না কিরকম কাকিমা বলবে?
হ্যাঁ, না, খুশি খুশি, আমি খুব খুশি।
আপনি খুশি যেগুলো যেগুলো দিয়েছি আমরা?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি আমি।
এই
কন্যাদায় পিতার পাশে থেকে হাত বাড়িয়ে দিলেন কোচবিহারের ট্যাক্সি চালক শংকর রায় ওরফে অক্সিজেন ম্যান। সরস্বতী সাহা, পিতা তপন সাহা, বাড়ি কোচবিহার কামেশ্বরী রোড। বাড়ির অবস্থা খুবই খারাপ। হঠাৎ তাদের মেয়ের বিয়ে ঠিক হয়। পরিবারের পক্ষ থেকে ট্যাক্সি চালক শংকর রায়ের কাছে কিছু বিয়ের উপহার দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়। নিজের ফেসবুক বন্ধু ও পরিচিত মানুষের মাধ্যমে আজ তাদের মেয়ের বিয়ের জন্য কিছু উপহার নিয়ে হাজির হয় শংকর রায়। সকলের সহযোগিতায় ট্যাক্সি চালক শংকর রায় সেই উপহার নিয়ে বিয়ে বাড়িতে হাজির হয়। মেয়ের মায়ের হাতে সেই উপহার তুলে দেন।
মা আপনি মা আপনি হ্যাঁ, এটা আপনার জন্য, এটা আমার তরফ থেকে। হ্যাঁ, এটা মেয়ের, এটা বরের শাল, হ্যাঁ এটা শাল, এটা চাদর, বিয়ের লেপ, তোষক। আপনারা খুশি তো? হ্যাঁ, এটা আমার তরফ থেকে মিষ্টি, এটা মিষ্টি মুখ করবে।
আশীর্বাদ করেন মেয়ে যেন সুখে
হ্যাঁ
আশীর্বাদ করে মেয়ে যেন সুখী
থাকুক।
হ্যাঁ হ্যাঁ, আসি।
হয়।
পরিবারের সকলেই এই উপহার পেয়ে খুবই খুশি।
এই জায়গাটার নাম কি?
শান্তিনগর কলোনি।
শান্তিনগর কলোনি। এই কাকিমারই ছোট মেয়ের বিয়ে। আমরা আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং আমাদের যে সমস্ত বন্ধু দাদা দিদিরা সহযোগিতা করেছে তাদের সহযোগিতায় আমরা লেপ, কম্বল, কম্বল, বালিশ, তারপরে এলো বরের শাল, ছোটো বোনের জন্য একটি চাদর, কাকিমার জন্য একটি শাড়ি আর সামান্য মিষ্টি নিয়ে এসেছি। আপনারা পাশে থেকেছিলেন, তার জন্য পেরেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। কাকিমাকে আমার তরফ থেকে ভালো থাকবেন।
বসো বসো।
না বসে।